হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ইজি টেকনিক নিয়ে, এবং আমার আজকের টেকনিকটি হচ্ছে সাতটি মহাদেশের উপর। তো বন্ধুরা, আমরা সবাই কম বেশি জানি যে আমাদের পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে। আবার অনেকে আমরা এই সাতটা মহাদেশের নামও জানি, আবার অনেকে জানি না, আবার কেউ জেনেও জানি না, কারণ এই নামগুলো এক একটা একটু কঠিন হওয়ার কারণে আমাদের এই নামগুলো মনে রাখতে একটু কষ্ট হয়ে যায় বা মনে রাখতে পারি না। সো বন্ধুরা, কেমন হয় যদি আমরা একটি বাক্যের মাধ্যমে এই সাতটা মহাদেশের নাম মনে রাখার চেষ্টা করি? তো বন্ধুরা, আশা করি এই একটা বাক্য মনে রাখলে এই সাতটি মহাদেশের নাম আমাদের আজীবন মনে থাকবে, আর কখনো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আগে থেকে লিখে রেখেছি যে সাতটি মহাদেশ। তো সাতটি মহাদেশ যদি প্রশ্ন হয় বা যদি প্রশ্ন করি যে সাতটি মহাদেশ কী কী, তাহলে এর উত্তরে আমরা বলতে পারি এই উত্তর আদৌ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। তো বন্ধুরা, আসলে এটা আমি নিজে গঠন করেছি বাক্যটি এই সাতটি মহাদেশের মানে প্রত্যেকটি বর্ণ থেকে। তো কি সেই বাক্যটা আবার বলি, এই উত্তর আদৌ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। আমি যদি প্রশ্ন করি যে সাতটি মহাদেশ কী কী, তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা বলবো কি, এই উত্তর আদৌ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। অর্থাৎ সাতটি মহাদেশ কী কী, এই প্রশ্নের উত্তর, এই উত্তর আদৌ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এই কথাটা আমরা মনে রাখবো। এই কথাটা মনে রাখলেই আমাদের সাতটি মহাদেশ নাম আমাদের হয়ে যাবে, আজীবন আমাদের মনে থাকবে। তো যদি আমি একটু ব্যঙ্গে দেখাই যে এই এখানে এ এ এতে বোঝানো হয়েছে এশিয়া, তো এতে এশিয়া মানে এশিয়া মহাদেশ, এবং রস্বইতে বোঝানো হয়েছে ইউরোপ, অর্থাৎ ইউরোপ মহাদেশ। তাহলে বন্ধুরা, এতে এশিয়া মহাদেশ, রস্বইতে ইউরোপ মহাদেশ, এবং এখানে উত্তর, এই উত্তর বলতে বোঝানো হয়েছে উত্তর আমেরিকা, উত্তর বলতে বোঝানো হয়েছে উত্তর আমেরিকা। এরপরে বন্ধুরা আদৌ, এখানে আমাদের তিনটি মহাদেশ, এই আদর মধ্যে আমাদের তিনটি মহাদেশ। তাহলে এই সরেয়াতে হচ্ছে আফ্রিকা মহাদেশ এবং দতে হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। অর্থাৎ বন্ধুরা, এই যে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, অর্থাৎ উত্তর আমেরিকা একটি মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা আরেকটি মহাদেশ। তাহলে দতে হচ্ছে দক্ষিণ আমেরিকা, এবং এখানে ওতে বোঝানো হয়েছে ওশেনিয়া মহাদেশ, এবং অস্ট্রেলিয়া সে নিজেই একটা মহাদেশ, ঠিক আছে। তাহলে অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়া মহাদেশ। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সাতটি মহাদেশ। কত সহজ, অথচ এই নামগুলো দেখেন, ওশেনিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, এশিয়া, অর্থাৎ এই নামগুলো একটি মানে একটু কঠিন হওয়ার কারণে এই নামগুলো আমাদের ব্রেনে স্থায়ী হয়ে থাকে না। অর্থাৎ আমরা মুখস্থ করি, কিন্তু কিছুদিন পরেই আবার চিন্তা করতে গেলে আমাদের এই নামগুলো মনে থাকে না বা আমরা বলতে পারি না সিরিয়ালভাবে। সো এই বাক্যটি মনে রাখলে আশা করি আমাদের এই সাতটি মহাদেশের নাম নিয়ে আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই বাক্যটা চিন্তা করলে আমাদের মাথায় অটোমেটিক্যালি এই সাতটা মহাদেশের নাম চলে আসবে। সো বন্ধুরা, এখন আরেকটু বলে নিই যে সাতটা মহাদেশের নাম তো আমরা জানলাম, তাহলে এই সাতটি মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম মহাদেশ কোনটি? তো বন্ধুরা, আমাদের এই সাতটি মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশ শুধু আয়তনে নয়, জনসংখ্যার দিক দিয়েও সবচাইতে বৃহত্তম মহাদেশ। পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ষাট পার্সেন্ট প্রায় ষাট পার্সেন্টেরও বেশি জনসংখ্যা এই এশিয়া মহাদেশে বসবাস করে। তো বুঝতেই পারছো এই এশিয়া মহাদেশ কতটুকু বড়। এবং এর আয়তন হচ্ছে, এর আয়তনটা যদি আমি এখানে লিখি, এর আয়তন হচ্ছে চুয়াল্লিশ, সরি এর আয়তন হচ্ছে চার কোটি চুয়াল্লিশ হাজার সরি চার কোটি চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ, সরি আমার কলমটা একটু সমস্যা করতেছে। আচ্ছা সো বন্ধুরা, এই এশিয়া মহাদেশের আয়তন হচ্ছে চার কোটি চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। তো বন্ধুরা বুঝতেই পারছো যে এই এশিয়া মহাদেশ কতটুকু বড়। এর আয়তন চার কোটি চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিরিশ পার্সেন্টেরও বেশি অংশ নিয়ে এই এশিয়া মহাদেশ গঠিত। পৃথিবীর প্রায় স্থলভাগের প্রায় তিরিশ পার্সেন্টেরও বেশি অংশ নিয়ে এই এশিয়া মহাদেশ গঠিত। অর্থাৎ এই যে আয়তনটা, এই আয়তনটা পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিরিশ পার্সেন্টেরও বেশি অংশ। তাহলে বুঝতেই পারছো যে এশিয়া মহাদেশ কতটুকু বড়। আর তাহলে এখন যদি বলি যে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? সো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ। কেন? কারণ অস্ট্রেলিয়া, আমরা মূলত এই মহাদেশ জানার আগে আমরা অস্ট্রেলিয়াকে মূলত কি জানতাম যে একটি দেশ, অস্ট্রেলিয়া হচ্ছে একটি দেশ। সো বন্ধুরা, এই অস্ট্রেলিয়া একটি দেশ এবং সে নিজে একটি মহাদেশ, অর্থাৎ এটি একটি দেশ এবং একটি মহাদেশ। তার মানে যেহেতু এটা একটা দেশ, তাহলে অবশ্যই এর আয়তনটা এত বেশি হওয়ার কথা না, ঠিক আছে? এই এশিয়া মহাদেশের হচ্ছে, এশিয়া মহাদেশ আপনার মোট আটচল্লিশটি দেশ নিয়ে গঠিত। তাহলে এশিয়া মহাদেশ যদি আটচল্লিশটি দেশ নিয়ে গঠিত হয় আর সে নিজে একটা দেশ, তাহলে তার আয়তনটা তো এত বেশি হওয়ার কথা না। সো বন্ধুরা, সাতটি মহাদেশের মধ্যে এই অস্ট্রেলিয়া মহাদেশ হচ্ছে সবচাইতে ক্ষুদ্রতম মহাদেশ এবং এর আয়তন হচ্ছে, এর আয়তনটা যদি আমি একটু লিখি, এর আয়তন হচ্ছে ছিয়াত্তর লক্ষ সতেরো হাজার নয়শো তিরিশ বর্গ কিলোমিটার। তাহলে বুঝতে পারছেন কোথায় চার লক্ষ চার কোটি চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, আর এর হচ্ছে মাত্র ছিয়াত্তর লক্ষ সতেরো হাজার নয়শো তিরিশ বর্গ কিলোমিটার। তাহলে তাহলে আবার একটু সামারাইজ করি বন্ধুরা। তাহলে আমাদের মেইন বাক্যটা কী ছিল যে সাতটি মহাদেশ কী কী? তাহলে উত্তর আমরা কি বলবো, এই উত্তর আদৌ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এই বাক্যটি আমরা মনে রাখবো, তাহলে আমাদের সাতটি মহাদেশের নাম হয়ে যাবে। তাহলে কি কি? এতে হচ্ছে এশিয়া মহাদেশ, রসইতে হচ্ছে ইউরোপ মহাদেশ, উত্তর মানে হচ্ছে উত্তর আমেরিকা, এবং আদর সরেয়া হচ্ছে আফ্রিকা, দতে হচ্ছে দক্ষিণ আমেরিকা, ওতে হচ্ছে ওশেনিয়া মহাদেশ, এবং অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়া মহাদেশ। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছ সাতটি মহাদেশ হয়ে গেল। তো বন্ধুরা, এবং সেই সাথে আমরা এটা মনে রাখবো যে সাতটি মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ এবং সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সো আশা করি সবাই এই টেকনিকটি বুঝতে পেরেছো। তো এই বাক্যটি সবাই মনে রাখবে, তাহলে আর কোনোদিনও সাতটি মহাদেশের নামে কোনোদিন কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আপনাদের একটি কমেন্ট, লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে পরবর্তী নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। সো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করব এই নতুন নতুন কিছু টেকনিকের উপর নতুন নতুন কিছু আপনাদেরকে দেওয়ার, যা থেকে আপনারা একটু হলেও শিখতে পারবেন, যা আপনাদের একটু হলেও উপকারে আসবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।